আল্লাহর আইনটা এবার কায়েম হতে দেন। আমার তো আশা এবার কায়েম হবে। যারা আছেন তাদেরকে নিয়ে হবে, যদি না থাকেন আপনাকে বাদ দিয়ে আল্লাহর আইন এবার কায়েম হবে ইনশাআল্লাহ। আপনাকে নিয়ে হয় হবে, আর আপনি যদি বিরোধিতা করেন আপনাকে বাদ দিয়ে ইসলাম এবার সংসদে যাবে। আর যদি এবার যায়, শান্তি কি বলে, রসগোল্লা কি জিনিস আপনি টের পাবেন। পৃথিবীতে কোনো জায়গায় ইসলাম এখন প্রতিষ্ঠা পায়নি, শুধু আফগানিস্তান বাদ দিয়ে। ওখানে কি শান্তি? হ্যাঁ, ওই দেশ সম্পর্কে উল্টাপাল্টা ধারণা বিশ্বের কাফের মুশরিকরা আমাদেরকে দিচ্ছে, কিন্তু কি শান্তি আপনি চেয়ে দেখেন। কিছু নিজ নিয়ে আমার ভেতরেও তাদের সম্পর্কে যদিও মতভেদ আছে যে এই এই বিষয়গুলো আরও স্যাক্রিফাইস করা দরকার, কিন্তু সেখানে আল্লাহর আইন 100 ভাগের 100 ভাগ আছে। এই জন্যে শান্তি কি তারা টের পেয়েছে। খ্রিস্টান যারা, ইহুদি যারা, তারা পর্যন্ত বাংলাদেশ সম্পর্কে এখন একটা কথা বলতে বাধ্য হচ্ছে যে আগামীতে বাংলাদেশ জামাত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া দরকার 5 কারণে। কয় কারণে? তার ভেতরে একটা কারণ আমি পড়ে খুব ভালো লেগেছে। ওরা বলছে জামাত ইসলামীর লোকজন সৎ, যোগ্য, ভদ্র এবং নির্ভীক। এরা যে সৎ, ভদ্র, সততা নিয়ে চলে, এদের সাথে যে কথা বলা যায় এর প্রমাণ বাংলাদেশের মানুষ এই 54 বছরের ভেতরে কিন্তু পেয়েছে। আমাদের দুইজন মন্ত্রী ছিল, এক কথা বলেন না কেন? আপনি দেখবেন এই দুইজন মন্ত্রীর সাথে যারাই কাজ করেছে তারা যদিও অন্য ধর্মের মানুষ, তারপরেও এই দুইজনের জন্য তাদের ভগবানের কাছে পর্যন্ত দোয়া করেছে। আমি তো মাওলানা মতিউর রহমান নিজামীর জন্য এক হিন্দুকে দোয়া করতে শুনেছি যে তার কাছে আমি ছিলাম। একজন মেম্বার পর্যন্ত দুর্নীতি মুক্ত হয় না অনেক জায়গায়, অথচ তিনি একজন মন্ত্রী ছিলেন, শুধু দুর্নীতি মুক্ত না, 4 আনা দুর্নীতি তার মন্ত্রণালয় পাওয়া যায়নি। তিনি দায়িত্ব পালন করার পর 36 টাকা বেঁচেছিল, ওইটাও রাষ্ট্রকে ফেরত দিয়েছে। আপনি এর চাইতে আবার কি দেখতে চান যে তারপরও ভালো মানুষ লাগবে? মানে এর চাইতে বেশি ভালো মানুষ চাইলে আরে মানুষ দিয়ে হবে না, ফেরেশতা লাগবে। কথা বলেন না কেন? খ্রিস্টানরা যেখানে বাধ্য হচ্ছে যে এরা সৎ, ভদ্র, এদের সাথে কথা বলা যায়। আমার তো মনে হচ্ছে এই কথার সূত্র ধরে 1500 বছর আগে আবু জেহেল যেমন নবীজিকে বলতো আস-সাদিক আল আমিন, ঠিক সেটা মিলে যাচ্ছে। সুতরাং এর চাইতে ভালো মানুষ পেতে হলে আর জামাত ইসলামী দিয়ে হবে না, এদেশে কোনো দল দিয়েই হবে না, ফেরেশতা লাগবে।
আপনাদেরকে আমি ইবনে মাসউদের একটা হাদিসের ইবারত শোনাচ্ছি, আরবিটা বলছি, যদি বাংলা বলতে বলেন আমি বলবো। আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাত্তাবিউস সিওয়াদাল আযম। বাংলা বলা লাগবে, আবার বাংলা বললে মনে করবেন না যে হুজুর মনে হয় দিকে টেনে বলছে। ফাত্তাবিউস সিওয়াদাল আযম, তোমরা অনুসরণ করো তাদের যাদের দ্বারা ইসলাম তাড়াতাড়ি কায়েম করা সম্ভব। এই বাংলাদেশে ৭৩টা দল এখন কাজ করছে। আপনি নিজের থেকেই বলবেন এই দেশে এখন তাড়াতাড়ি ইসলাম কায়েম করার সম্ভাবনা কাদের দ্বারা বেশি? আপনি অন্য কোনো নামে দলের নাম বলতে পারবেন না, কারণ তাদের দ্বারা সম্ভব না। ইউনিয়নের মেম্বার থেকে আন্তর্জাতিক মহল পর্যন্ত পুরাটা কমপ্লিট করা, সততা দিয়ে যোগ্য মানুষ দিয়ে যদি চালাতে চান, আল্লাহর কসম এই দেশে জামাত বাদ দিয়ে আর কিছু পাবেন না। হ্যাঁ, হয়তো ইউনিয়ন চালাতে পারবেন, উপজেলা চালাতে পারবেন, পৌরসভা চালাতে পারবেন, কিন্তু মন্ত্রণালয় চালানোর মতো, আন্তর্জাতিক মিডিয়াগুলো, আন্তর্জাতিক বিষয়গুলো ডিল করার মতো মানুষ আপনি মিলান, সততার সাথে মিলান, নেই। যাদেরকেই দেবেন তারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে। কিন্তু আমিরে জামাতের ডাইরেক্ট ঘোষণা, জাহিদুর রহমান যদি উনি এমপি হয়, মন্ত্রী হয়, 5 বছরে ওনার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। অন্য কোন দলের লোককে আপনি এই ঘোষণা দিতে বলেন তো, দেন। কারো বুকে সৎ সাহস নেই। এই আসনের জন্য মাত্র একজন জামাত ইসলাম থেকে মনোনয়ন পেয়েছে, ডক্টর আব্দুস সামাদ, অথচ অন্য দলের শুনছি এক জায়গায় 20 জন। এই জায়গায় আমি জানি না, অন্য অন্য জেলায় আছে। তো এক জায়গায় আপনি 20 জন আর উনি মাত্র একজন। এই ঘোষণা দেন তো দেখিয়ে 20 জনের একজন ওটাকে কিনা। আব্দুস সামাদ উনি এমপি মন্ত্রী হলে 5 বছর ওনার একটা টাকা বাড়বে না, যা আছে আরো কমে যাবে। অন্য যে 20 জন লাফাচ্ছে, একটু ঘোষণা দিক, 20 জনের একজনও বলবে আমার কোনো দরকার নেই ছাতা। এক কথা বলছে না কেন? আমার ভাইরা, আমি যে কথা তুলেছিলাম, সিরাত মাহফিল নাম দিয়েছেন, নবীজির সিরাত থেকে এইটা এখন নেওয়া দরকার। নবীজি 42 জনের মাথা থেকে বাকি 42 জনকে মাত্র দিয়েছিলেন 10 বছরে তিনি বলেছিলেন খয়রুল করুনি করনি। আমি গ্যারান্টি দিতে পারি 10 বছর লাগবে না। বাংলাদেশে যদি 300 জনের 151 জন আপনি এরকম বানাতে পারেন, 5 বছরও লাগবে না, 2 বছরে বাংলাদেশ দাঁড়িয়ে যাবে। আরে ভাই, দুইটা ঔষধ খালি প্রয়োগ করা লাগবে এখানে, একটা খাদ্যে ভেজাল বন্ধ করা লাগবে আর দুর্নীতি বন্ধ করা লাগবে, এমনি দেশ দাঁড়িয়ে যাবে। দাঁড়াবে না মানে?
মালয়েশিয়াতে যখন চলাফেরা করতাম, বাংলাদেশের যাতে প্রায় 5 ডবল বড় দেশটা, আমার প্রতিদিন অনুষ্ঠান ছিল প্রায় 1500-2000 কিলোমিটার দূরে। চিন্তা করতাম এইভাবে যাওয়া, রাতের বেলা কি না কি হয়। ওই দেশ সম্পর্কে তো আমি ভালো জানতাম না। মরুভূমি, পাহাড়, পাথর আর পাম গাছ। 200 কিলো 300 কিলো চলে যাচ্ছে রাতের বেলা। ড্রাইভার আমারে বলছে, কোনো ভয় নেই হুজুর, শুধু আল্লাহ ছাড়া কেউ সামনে আসবে না। আমি ওই দিন মনে মনে ভাবতাম, আল্লাহ আমার দেশটা মাত্র 1150 কিলোমিটার, আমার দেশের তুলনায় এই দেশ প্রায় 5 ডবল। আমার দেশে এক জেলা থেকে আরেক জেলায় যেতে গেলে গায়ের ভেতরে ছমছম করে। এখন বাজে রাত 11:30, 12টার পরে আমি এই সিরাজগঞ্জ থেকে কুষ্টিয়ায় যেতে 2-3 জায়গায় আল্লাহর ওলিদের সাথে দেখা হবে। না ওরা পাহারা দিচ্ছে ভালো। এমন কিছু অলি আছে যারা বলবে হুজুর যা দোয়া নিয়ে এসেছেন সব দিয়ে যান। কিন্তু মালয়েশিয়াতে আপনি চিন্তা করেন, 500 কিলো 700 কিলোমিটার গাড়ি 120, 130, 140 চলছে, কোনো ভয় নেই, শরীরের ভেতরে ছমছম করে ওঠে। তো ড্রাইভার অভয় দিচ্ছে যে কোনো ভয় পাবেন না, আল্লাহ ছাড়া আপনার সামনে কেউ আসবে না। আমরা এরকম একটা দেশ দেখতে চাই না। এই কথা বলতে গেলে কারো কাছে মনে হয় এটা রাজনীতি মনে হবে, কারণ তাদের কাছে তো এটা ভালো লাগবে না, কারণ তারা কয়েকবার চ্যাম্পিয়ন হয়েছে। আমরা আর চ্যাম্পিয়ন হতে চাই এই দেশকে নিয়ে, আমরা চ্যাম্পিয়ন হতে চাই, কিন্তু দুর্নীতি না, দুর্নীতি মুক্ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিশ্বের মোড়ল যারা, তারা অলরেডি কিন্তু বুঝে ফেলেছে। আপনি দেখেন না আমিরে জামাতের সাথে সিরিয়াল, এখন বিভিন্ন দেশের রাষ্ট্রদূতদের সিরিয়াল এমনি না। আমার আজকের তেলাওয়াতকৃত আয়াতের সাথে একটা মিল আছে। আমরা কি একটু কথা বলতে পারি? আপনাদের দাঁড়ানো তো কষ্ট হচ্ছে এই কাদার ভেতরে, এই জন্য আমার মনে হচ্ছে শেষ করে দিই। সূরা নূর 55 নম্বর আয়াতটা পড়েছি, 64টা আয়াত আছে, মদিনায় নাজিল হয়েছে, মাত্র একটা আয়াত পড়েছি। ঐতিহাসিক প্রেক্ষাপট, শানে নজুল এবং এর বিশদ যে ব্যাখ্যাগুলো, এতগুলো দেওয়া সম্ভব না, আমি আধা ঘন্টায় শেষ করতে চাই। খুব ভালো করে আয়াতের কিছু মূল শিক্ষা যেগুলো আমি নোট করেছি এগুলো বলছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরার নাম দিয়েছেন সূরা নূর। কি নাম দিয়েছেন? এর 40 নাম্বার আয়াতের ভেতরে এই কথাটা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন 35 নাম্বার আয়াতে আছে, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। বলেন আল্লাহু আকবার।
আরো বিস্তারিত ছিল কেন নামকরণ করা হয়েছে সূরা নূর দিয়ে। আল্লাহ পাকের একটা নাম নূর, কি নাম? এমনকি কোরআনেরও একটা নাম নূর। 55টা নাম আছে কোরআনের, আমি তাফসিরে মাযহারির ভেতরে পেয়েছি, তার একটা অন্যতম নাম হচ্ছে নূর। নূর মানে আলো। নূর মানে কি? নূর মানে আলো, জ্যোতি। এই আলো বা জ্যোতি যেখানে যাবে ওই জায়গায় যদি অন্ধকার থাকে, মাস্ট বি ওটা দূরীভূত হবে। আলো নিয়ে আসলেন, অন্ধকার গেল না, বুঝতে হবে ওটা আলো না মরীচিকা। এক কথা বলেন না কেন? এই জন্য আল্লাহর আইনকে আলো বলা হয়। আল্লাহর আইনের বিপরীতে যত কিছু দুনিয়ায় তৈরি করা আছে, এই সূরা নূরের ভেতরে আল্লাহ জানিয়েছেন, এটা 39 নাম্বার আয়াত। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিআতিন ইয়াহসাবুহু যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদুহু শাইআ ইলা আখিরি আয়াত। আল্লাহ পাক বলেন, আর কাফের যারা, তাদের কাজকর্ম কেমন জানেন? তৃষ্ণার্ত মানুষ যখন পানি আছে মনে করে মরুভূমিতে ছুটতে থাকে, হঠাৎ পানি মনে করে এক জায়গায় যেয়ে দেখে না এটা পানি না, এটা মরীচিকা, বালির উপরে সূর্যের আলো লেগেছে, এই জন্য চিকচিক করছে। দুনিয়াতে কাফের যারা, মানুষের তৈরি করা আইনের পেছনে যারা ছোটে, ওরা মনে করে সমাজতন্ত্রে পুঁজিবাদের ভেতরে শান্তি আছে। জাতীয়তাবাদ বলেন, পুঁজিবাদ বলেন, ধর্ম নিরপেক্ষ মতবাদ বলেন, যত নিয়ম নীতি আছে মনে হয় এখানে শান্তি পাওয়া যাবে, কিন্তু কাছে যখন চলে যায় ওই মরীচিকার মতো শান্তি তো পায় না। কি পায় সেখানে? আল্লাহ ছাড়া আর কাউকে পাওয়া যায় না। এই 54 বছরে এটা প্রমাণ হয়েছে। বহু চেষ্টা করেছেন আপনারা, এবার থামেন, এবার ইসলামের কাছে, আল্লাহর আইনের কাছে একটু এসে দেখেন শান্তি কাকে বলে, কত প্রকার, কি কি কেমন করে শান্তি হয় আপনি দেখতে পাবেন। আমার এই 33 বছরের ভেতরে 9 বছর আমি ওয়াজ করছি, 3 বছর জেলে থেকেছি। এই 9 বছরের ভেতরে আমি মানুষকে বোঝাতেই পারলাম না যে রসগোল্লা একটা জিনিস। রসগোল্লা কি? একটা মিষ্টি জাতীয় জিনিস। আমি যদি এখন জাহিদ ভাইকে সামনে নিয়ে সাহিত্যিক ভাষা দিয়ে বলি যে রসগোল্লা এরকম সাদা হয়, এরকম গোল হয়, এরকম রসের ভেতরে ডোবানো থাকে, এটা খেতে এমন স্বাদ, একেবারে জীবন মরণ পর্যন্ত আমি ওয়াজ করলাম, খেতে দিলাম না, উনি কিয়ামতের আগে টের পাবে রসগোল্লা কি।
সাইদি সাহেব 60 বছর চিল্লিয়েছে, আমরাও চিল্লাচ্ছি 12-13 বছর, 9 বছর। কত মানুষ সারা জীবন আমরা চিল্লানো পাল্লানো করছি যে আল্লাহর আইন, আল্লাহর আইন। এটা আজ 54 বছর হয়ে গেল, আমরা কায়েম করতে পারি নাই। তা আপনাদেরকে আমরা বোঝাবো কি করে যে শান্তি কি জিনিস। আল্লাহর আইনটা এবার কায়েম হতে দেন। আমার তো আশা এবার কায়েম হবে। যারা আছেন তাদেরকে নিয়ে হবে, যদি না থাকেন আপনাকে বাদ দিয়ে আল্লাহর আইন এবার কায়েম হবে ইনশাআল্লাহ। আপনাকে নিয়ে হয় হবে, আর আপনি যদি বিরোধিতা করেন আপনাকে বাদ দিয়ে ইসলাম এবার সংসদে যাবে। আর যদি এবার যায়, শান্তি কি বলে, রসগোল্লা কি জিনিস আপনি টের পাবেন। পৃথিবীতে কোনো জায়গায় ইসলাম এখন প্রতিষ্ঠা পায়নি, শুধু আফগানিস্তান বাদ দিয়ে। ওখানে কি শান্তি? হ্যাঁ, ওই দেশ সম্পর্কে উল্টাপাল্টা ধারণা বিশ্বের কাফের মুশরিকরা আমাদেরকে দিচ্ছে, কিন্তু কি শান্তি আপনি চেয়ে দেখেন। কিছু নিজ নিয়ে আমার ভেতরেও তাদের সম্পর্কে যদিও মতভেদ আছে যে এই এই বিষয়গুলো আরও স্যাক্রিফাইস করা দরকার, কিন্তু সেখানে আল্লাহর আইন 100 ভাগের 100 ভাগ আছে। এই জন্যে শান্তি কি তারা টের পেয়েছে।